সেই দুটি চোখ মণি কিশোরের স্থায়ীর পরে অন্তরের লাইনগুলো। রেখেছিলে তুমি এই না হাতে, রেখেছিলে হাত তুমি এই না হাতে, ঘুরেছি দুজনে জ্যোৎস্না রাতে, ভুলে কি গেছো তুমি সেই চেনা পথটি, ভুলে কি গেছো তুমি সেই চেনা পথটি, যে চেনা পথ দিয়ে তুমি হাত ধরে কত আমায় চলেছ, যে সেই দুটি চোখ কোথায় তোমার, যে দুটি চোখ দিয়ে প্রথম আমারে তুমি দেখেছ, সেই দুটি হাত কোথায় তোমার, যে দুটি হাত দিয়ে ইশারাতে তুমি কত ডেকেছ। এসব গান মানে স্ফুলিঙ্গের মতো যার মন, সেসব মানুষ কি বলবে যে আমার জীবনে হয়নি, আসেনি? তো এই অনুভূতিগুলো থাকা, ভাবনাগুলো ভাবা, এটা একটা সরল মনের অস্তিত্বের দিক নিঃসন্দেহে বলা যায়। তাই মাঝে মাঝে এই গানগুলো আমাকে উন্মোচিত করে, হাসতে অনুভবগুলো মনে পড়ে। সেই দুটি চোখ কোথায় তোমার, যে দুটি চোখ দিয়ে প্রথম আমারে তুমি দেখেছ, সেই দুটি হাত কোথায় তোমার, যে দুটি হাত দিয়ে ইশারাতে তুমি কত ডেকেছ। গানগুলো অনুভূতিগুলো সবার কি আছে আমি জানি না, আমার আছে তাই গাচ্ছি। আর যাদের আছে তারা তো অবশ্যই স্ফূর্তভাবে অনুভূতিটাকে অনুভব করে। ধন্যবাদ।